যোগান, সরস্বতীর বরে মোরা হইব বিদ্বান। শিখে কার্তিকের ওই যুদ্ধের বিধান, কার্তিকের ওই যুদ্ধের বিধান, নাশ করিব শত্রুরে। অধম সীমের বাণী, এসো সিংহ বাহিনী, সাধন না জানি তোমার ভজন না জানি। অধম সীমের বাণী, এসো সিংহ বাহিনী, সাধন না জানি তোমার ভজন না জানি। ও তুমি সঙ্গে নিয়ে শুল পানি, সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে শুল পানি, সঙ্গে সঙ্গে নিয়ে শুল পানি, সঙ্গে নিয়ে শুল পানি, জাগর হৃদয় মন্দিরে। নম নম ত্রিপুরারি নমামি মাতা শঙ্করী, দশভুজা মূর্তি ধরি মর্তে অধিষ্ঠান। তোমারই করুণা বলে গাইব কবি সভা তলে, আমি তোমার দীন ছেলে মাগো আশিস করদান। তুমি মা ভবার ভবানী, মুখের মুখে ফুটাও বাণী, তোমার স্নেহের পরর দানি ধন্য করো মোরে। মতি রেখে তব পায় এবার যাব ভূমিকায়, তোমার তত্ত্ব বলাও আমায় থেকে আমার হৃদয় মন্দিরে। অদ্য কবি গানের তত্ত্ব, দুর্গা পূজার মূল মাহাত্ম্য, আনুষঙ্গিক পূজার তথ্য করিব বর্ণন। সেই দিকেই লক্ষ্য রেখে গুরু শিষ্য দুটি পক্ষে দাঁড়াইলাম সভা কক্ষে, শুনুন শ্রোতাগণ। বাবা নির্মল সভায় এসে বলে গেছে মিষ্ট ভাষে, দুর্গা পূজায় সারা বিশ্বে কি হবে উন্নতি, কেন বা এই পূজার বিধান, কি হবে মানবের কল্যাণ, এবার দিতে তার সমাধান জবাবে হই ব্রতী। প্রথমে বলিব তথ্য, পুরাণাদির যে মাহাত্ম্য পশ্চাতে বলিব তত্ত্ব শ্রবণ করো তাই। অসুরগণের উৎপীড়নে স্বর্গরাজ্য সিংহাসনে বিতাড়িত দেবগণে দুঃখে ছাড়ে হায়। সব দেবতা একত্তরে শক্তির আরাধনা করে। মহালয়া বলে যারে মার্কণ্ডেয় পুরাণের মতে, নাশিতে দেবের দুর্গতি প্রকাশ হলেন ভগবতী সম্মিলিত দেবশক্তি দশভুজার হাতে। অসুরের আসরিক শক্তি নাশ করিতে মহাশক্তি দশভুজা মুক্তিদাত্রী ব্রতী হলেন রণে। চিরকালী অসুর যারা নারীর কাছে নরম তারা, তাই মোহিনী মূরতি ধরা ওই অসুর নিধনে। আদি সৃষ্টির প্রথম হতে দুই শক্তির প্রকাশ জগতে, আসুরিক আর দৈবের সাথে চলছে ভীষণ রণ। অশুভ শক্তি বিনাশিতে শুভ শক্তি জাগাইতে সবাই মিলে একই সাথে তাই এই পূজার আয়োজন। এই পূজা করাবে স্মরণ, অসুরের ঘটিবেই মরণ। পরিশুদ্ধ জীবন যাপন কর সর্বজনে, হইয়া প্রতিজ্ঞাবদ্ধ পুজি মায়ের শ্রীপাদ পদ্ম, দিতে হবে প্রেম নৈবেদ্য মায়ের শ্রীচরণে। শুধু কি ভারতের কল্যাণ করিতেই পূজার বিধান, বিশ্ববাসী তারই সন্তান, সকলে ভাই ভাই, এক মাতা বিশ্ব প্রকৃতি দশভুজার প্রতিকৃতি, তার পূজায় তাই হলাম ব্রতী। বিশ্ব কল্যাণই আমরা চাই। পূজা আছে তিন প্রকার, শুনো সবে ধৈর্য ধরে। সাত্ত্বিকভাবে পূজা করে শান্ত জীবগণে, সাত্ত্বিক পূজায় ভক্তি প্রধান, চোখের জলের আদান প্রদান, ভক্তি অর্ঘ্য নৈবেদ্য দান মায়ের শ্রীচরণে। তামসিক রাজসিক ভাবে পূজা করে যারা ভবে, ভক্তিহীন শারদোৎসবে মাতে টাকার জোরে জবরদস্তি চাঁদা তুলে প্যান্ডেল সাজায় আলো জ্বালে, মদ খেয়ে কেউ পড়ে ঢলে মত্ত নেশার ঘোরে। অসুর দমন করতে গিয়া নিজেরাই অসুর সাজিয়া মনুষ্যত্ব বিসর্জিয়া করে বিষ অর্জন। মায়ের বিসর্জনের কালে মাইক বাজে ওলে ওলে, মদ খেয়ে সব পড়ে ঢলে, এসব অশুভ লক্ষণ। ব্যথা দিয়ে ভ্রাতার প্রাণে তার এক কড়া কেড়ে এনে পূজায় কিছু দিলে কিনে, মা তাতে হয় রুষ্ট। বাহ্য পূজার ধুমধামে মত্ত হয় সব নরাধমে, এরাই মায়ের পূজার নামে সবাই পথভ্রষ্ট। প্রকৃত পূজার পদ্ধতি জেনে পূজায় হলে ব্রতী, তাতে হয় বিশ্বের উন্নতি, জাগে মহাশক্তি। হতে হলে সেই পূজারি সম্বল করো নয়ন বাড়ি, জেগে উঠবে মা শঙ্করী পেলে প্রেমার ভক্তি। আর এক প্রশ্ন করলে মোরে, পশু পাখি কেন পূজার ঘরে পূজার আসন পেতে পারে, কেন মানুষের নাই মান্য?
মানুষের করিয়ে অপমান, শাস্ত্রে নাই সেই পূজার বিধান, স্বার্থেন্বেষী বামুন সন্তান দায়ী তাহার জন্য। সর্বভূতে ব্রহ্মদর্শন যার হয়েছে সেই ব্রাহ্মণ, সাম্যবাদী শ্রেষ্ঠ সেজন, কেহ নাই তারপর। সেই সত্যকে গিয়ে ভুলে যারা জন্ম নিয়ে ব্রাহ্মণ কুলে, ব্রহ্মজ্ঞানহীন পৈতা গলে, তারাই ভাবে মানুষকে ইতর। আরো কিছু বাস্তব কথা শ্রবণ করুন বিজ্ঞ শ্রোতা, কাটবে মনের আবিলতা মুক্ত চেতনায়। কার্তিক গণেশ ভগবতী লক্ষ্মী আর ওই সরস্বতী, কেন এদের পূজার রীতি, যাব সেই মীমাংসায়। দুর্গতি নাশ করতে গেলে চারি শক্তির মিলন বলে দুর্গতি নাশ করা চলে। জানে জ্ঞানী গুণী বিদ্যা বুদ্ধি ধনৈশ্বর্য, যা নিতে হয় যুদ্ধ কার্য, তবেই মেলে স্বর্গরাজ্য আর্য ঋষির বাণী। গণেশ মোদের বুদ্ধির প্রতীক, বীর যোদ্ধা রয়েছে কার্তিক, সরস্বতী বিদ্যার প্রতীক, আর লক্ষ্মী ধনের দেবী। চারি শক্তির মিলন করিতে এদের পূজা একই সাথে মহাশক্তি জাগে যাতে, তাইতে চরণ সেবী। এবার বলবো বাহন তত্ত্ব, যার মধ্যে লুকানো সত্য, অসুরত্ব আর দেবত্ব যাতে প্রকাশ পায়। ধৈর্য ধরে থাকুন সবে, গানে গানে জবাব হবে, ঢোল কাশিতে বোল কাটিবে, এবার সুরের মূর্ছ নাই। আমি এবার যে গানটি গাইছি পরম গুরু শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার গান। গানটি ভীমপলাশ্রী রাগের উপরে। পাগল মা মা বলে কেঁদে আকুল হয়ে যেতেন। এক ভক্ত জিজ্ঞেস করলেন, পাগল তোমার মাকে ব্রহ্মময়ী বলে কেন? পাগল বললেন, বুঝতে পারছিস না, মই মই দিয়ে উপরে উঠতে হয়, ব্রহ্ম অনেক উপরে থাকে তো, তাই ব্রহ্মকে দেখতে গেলে ব্রহ্মময়ের প্রয়োজন হয়, মই দিয়ে উঠে তারপরে ব্রহ্মের নিকটে যেতে হয়। মাতৃ সাধনা ভিন্ন, অন্য পথে ব্রহ্ম আনন্দ কেউ লাভ করতে পারে না এই জগতে। তাই পাগল কি বললেন, মা আমি দুঃখী ছেলে, দুঃখিনী আমার মা, আমি দুঃখী ছেলে, সারা বিশ্বে নাই মোর কেহ, সারা বিশ্বে নাই মোর কেহ, আমি আছি আর আমার মা। আমি সুখ নাই স্বর্গে নাই পাতালে, ওরে যত শান্তি আমার মায়ের কোলে, সুখ নাই স্বর্গে নাই পাতালে, যত শান্তি আমার মায়ের কোলে, ওই মায়ের দুটি নয়ন জলে, মায়ের দুটি নয়ন জলে পাগল করলো আমার।